পাপা তো ঘুম থেকে উঠেই রেডি হয়ে পড়েছে, সে মামার বাড়ি যাবে বলে ভীষণ ব্যস্ত। এদিকে ও দাদা যাচ্ছিল বাইরের দিকে, আর ও ছুটে যাচ্ছে, আর দাদাকে নতুন ড্রেস পরেছে সেইটাই দেখাতে যাচ্ছে। আর এই ড্রেসটাও দাদা কিনে দিয়েছে, তোমাদের তো আগেই দেখেছি। গিয়ে দেখছে দাদা চলে গেছে। আর এখন বাজে 6টা, আমরা একটু তাড়াতাড়ি বেরোবো, 7:10-এ যে ট্রেনটা আছে ওই ট্রেনটাই যাব। আমিও রেডি হয়ে পড়েছি, পাপার বাবাও রেডি হয়ে গেছে, মা এখানে দাঁড়িয়ে আছে, আর দিদি সকালবেলা এসে বসে আছে। আমরা বেরিয়ে যাব তো, তাই একটু বসে আছে, আমরা বেরিয়ে গেলেও বাড়িতে চলে যাবে। গেটটা লাগিয়ে দিয়ে পর্দাটা টেনে দিলাম। এবার এই গেটটা তালা দেবো, দিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। পাপাকে বললাম তুমি একটু নিচে নেমে যাও। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো বেরিয়ে গেছি রেল লাইন থেকে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি তিনজনে। আর ভীষণ রোদ উঠেছে আজকে, বাড়ির ভিতরে অত রোদ বোঝা যাচ্ছিল না, কিন্তু যখন রেল লাইন থেকে হেঁটে হেঁটে যাচ্ছি তখন দেখছি ভীষণ রোদ উঠেছে। আর রেল লাইনটা দেখেছো একদম গরম হয়ে গেছে, আর এত রোদ উঠেছে মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। আমি এদিকে একা একা হেঁটে যাচ্ছি, আর পাপার বাবার পাপা আগে চলে গেছে। আমি বলছি একটু দাঁড়াও একসাথে যাই, তো সে শুনলো না, তো ওপারে চলে গেল, টিকিট কাটবে বলে ওপারে চলে গেছে। আর আমি এপারে লাইন থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। টিকিট কেটে এখনও আসেনি, আমি একটু সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি, গিয়ে বসবো। আর ট্রেনে এত ভিড় হয়েছে গা গলানো যায় না। 7:10-এর ট্রেন, অত সকালবেলা, তাও ট্রেনে প্রচুর ভিড় হয়েছে। ট্রেন থেকে নেমে অটোতে উঠে আমরা চলে এসেছি সাতমুখোয়। এখন টোটোতে বসে আছি, টোটো ছাড়ার নাম নেই। কতক্ষণ বসে থেকে থেকে তারপর টোটো ছাড়লো। আর এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর রাস্তা এত খারাপ, ভাঙা ভাঙা রাস্তায় পুরো জল বেঁধে আছে। এই রাস্তাটা কয়েক মাস আগে সেরেছে, এর মধ্যেই ভেঙে গেছে। আর এদিকে পুরো জঙ্গল ভর্তি, আর এত ভাঙা রাস্তা বসা যাচ্ছে না, পা হাত যেন ঝনঝন ঝনঝন করছে। এটা হলো বল খেলার মাঠ, এখানে বল খেলা হয়, তারপরে ছোট ছোট প্রোগ্রামগুলো এখানে হয়। আর এর পাশে আছে একটা নদী, ছোট মতো নদী, বেশি বড় না। তোমাদেরকে তো বলাই হলো না, বাবা গেছিল সাতমুখোতে, দা দেখি না বসে আছে। তো বাবা আমরা তিনজনে সব একসাথেই যাচ্ছি একই টোটোতে। বাবা সামনে বসে আছে, আমরা পিছনে বসে আছি। আর আমার কাছে দেখো দু তিনটে ব্যাগ দিয়ে দিয়েছে, আমি ব্যাগগুলো পাঁজা মেরে ধরে আছি। আর কি বলবো, টোটোটা এত লাফাচ্ছে, পুরো কোমর ব্যথা হয়ে গেছে। তারপরে এই ঢালাই রাস্তায় ঢুকে গেলাম আমাদের বাড়ির দিকে যাওয়ার রাস্তাতে। বাস একটুখানি শান্তি পেয়েছি, কি বলবো, ওই রাস্তাতে একদমই ভালো লাগছিল না, পুরো কোমর ব্যথা হয়ে গেছে। আর পিছনের লোকগুলো সব লেবে গেছে, খালিও হয়ে গেছে, আর আমরা দুজন বসে আছি। আর এইদিকে জঙ্গল, এইদিকে জঙ্গল, দু সাইডে জঙ্গল, মধ্যেখানে ছোট্ট মতন সরু একটা রাস্তা।
ওই রাস্তা দিয়েই যাচ্ছি। আর দেখো বলতে বলতেই চলে এলাম মাদের বাড়িতে। আর এসে দেখছি আমার ছোটো ভাইপোটা শ্যাম্পু মেখে স্নান করছে। তাড়াতাড়ি করে গিয়ে আমার মা ডাকতে গেছে। তো বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এখন মা আর আমি একটু বেরিয়ে যাচ্ছি দিদিদের বাড়ি যাব বলে। আর দিদিদের এখানে দেখো গরুগুলো বাঁধা আছে, অনেক গরু। আর ভীষণ রোদ, এত রোদ, এখনও বেশি বেলা হয়নি, 10:30টার মধ্যে চলে এসেছি। আর ভীষণ রোদ উঠেছে। আর এই যে দিদিদের বাড়ি এসেছি, দিদির জন্য যে শাড়িটা কিনেছিলাম শাড়িটা দিয়ে দিয়েছি। আর আসার পথে একটা ব্লাউজ কিনে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এটা হলো আমার জামাইবু। জামাইবু মারা গেছে 1 বছর হয়ে গেছে। আর 1 বছর পর আগুন ছাড়াতে হয়। আগুন ছাড়ানোর সময় আমাদের নিমন্ত্রণ করেছিলাম, সেই সময় আসতে পারিনি, তাই এখন এসছি। তাই শাড়ি আর ব্লাউজ নিয়ে এসে দিদিকে দিয়ে দিলাম। আর আমার ওই দিদিটার বাড়ি আর আমার এই দিদিটার বাড়ি, দুটো দিদির বাড়ি সব কাছাকাছি। যাই হোক দিদি, তারপরে এই দিদির বাড়ি চলে এলাম, বড় দিদির বাড়ি চলে এসেছি। আর এই দেখো দিদিদের বাড়িটাও একটু জঙ্গলের ভিতরে। পাপা তো আগে দৌড় মেরে ঘরে চলে গেল, আর এখানে এসে ভীষণ বদমাশি করছে, একটু এক জায়গায় চুপ করে বসে না। আর ওর পাপা ধরে রেখেছে। আর এটা হলো দিদি শাশুড়ি আর এটা দিদি শ্বশুর। আর জামাইবু এসছে ঠাকুর বয়ে আজকের সকালবেলা, তাই এসে একটু স্নান টান করবে কোথায়, তা আমরা এসছি, এসে আবার আমাদের সাথে একটু গল্প করলাম, গল্প করে স্নান করতে যাবে বলে বসে আছে। আর দিদি এখানে শরবত করছে আমাদের জন্য। আর মা আর পূজা দেখছে যে আমি কসিমের জন্য জামা নিয়ে এসেছি, জামাটা কেমন হয়েছে। শরবত খেয়ে নিয়ে সবাই এক জায়গায় বসে গল্প করছি আমরা। দিদি আছে, জামাইবু আছে, মানে সবাই দিদিদের বাড়ির সবাই মিলে। আর এই যে পুচকে পাচকা সবাই মিলে একসাথে বসে গল্প করছি। জামাইবু এখানে স্নান করবে বলে তেলটা মাখছিল, বললো খুব ঘুম পাচ্ছে আর খুব কষ্ট হয়েছে, তার মানে তুমি স্নান করে নিয়ে আর শুয়ে পড়ো। তারপর দিদি বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো পাপার বাবা রান্না করছে খুন্তি হাতে করে নিয়ে। চচ্চড়িটা হয়ে গেছে, চচ্চড়িটা হয়ে গেলে কড়াটা ধুয়ে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আর পাপার বাবার ভীষণ গরম লাগছে, আর আজকে সত্যি ভীষণই গরম ফেলেছে। মাছ ভাজাটা বসিয়ে দিয়ে একটা আসন নিয়ে বটির উপরে বসে আছে, শ্বশুর এদিকে বসে আছে, জামাই এই সাইডে বসে আছে। দিদি তারপর ফোন করলো আয় আমাদের বাড়িতে, তা ওদের বাড়ি যাবো বলে বেরিয়েছে। আর আকাশটা দেখো ভীষণ মেঘলা করে এসছে, পুরো অন্ধকার হয়ে গেছে, এই হয়তো বৃষ্টি আসতে পারে। আর এই আকাশটা এত মেঘলা হয়ে গেছে না, আর এইদিকে চারদিকে গাছপালা, আকাশটা ভীষণ ভালো লাগছে দেখতে। আর এই বড় খিরিজ গাছের ওপরে কালো মেঘ হয়ে আছে, কেমন লাগছে যেন, একটা সবুজ নিচে আর ওপরে কালো। আর এই যে আকাশ অন্ধকার হয়েছে। আর আমার মা দেখে এখানে বসে বসে কাঠগুলো কেটে কেটে ছোট ছোট করে তুলে নিচ্ছে, বৃষ্টি আসলে আবার ভিজে যাবে। দিদিদের বাড়ি এসছে। আর এটা কি বললো যেন, তরমুজের আর একটা কি গরমুজ নাকি মনে নেই, ওইটা দিয়েছে আমাদের খেতে। আর আজকে তো ষষ্ঠীর উপোস করেছি।
দিদি আমাদেরকে ডাকলো, চলে আমি তো সাবু ভিজিয়েছি, তোদের আর কিছু করতে হবে না। তো তারপরে দিদির বাড়ি চলে আসলাম, মা আর আমি। আর দিদি আমাকে এখানে এক বাটি সাবু দিয়ে দিয়েছে, চিনি দিয়ে সাবুটা ভালো করে ফেটে আর আমাকে দিয়েছে। আর ষষ্ঠীর পুজোটা আসার সময় আমাদেরকে সাতমুখর বাজারে আমি দিয়ে দিয়েছি, দিয়ে তারপর বাড়িতে এসেছি। মা ওইদিকে খাচ্ছে আর আমি এদিকে বাটিটা নিয়ে খাচ্ছি। দিদির খাওয়া হয়ে গেছে, দিদি বাগানে যাবে বলে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তারপর তিনজনে একসাথে বেরিয়ে যাবো, আমরা বাড়ি চলে যাবো আর ও বাগানে চলে যাবে। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। টাটা।